বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম আমি রোজি রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রসেসের ভিডিওতে আজ আমরা আলোচনা করব স্লোভেনিয়া ওয়াক পারমিট ভিসা নিয়ে স্লোভেনিয়া প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং উন্নত অর্থনীতির অধিকারী একটি দেশ স্লোভেনিয়া প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং উন্নত অর্থনীতির অধিকারী একটি দেশ বিশ্বের বিভিন্ন প্রান্তরে দক্ষ কর্মীদের জন্য কর্মমধ্যমান আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে ইউরোপের এই দেশটি বিশেষত বাংলাদেশে দক্ষ শ্রমিকদের জন্য স্লোভেনিয়া কাজের বাজারে ব্যাপক সম্ভাবনা রয়েছে স্লোভেনিয়া কাজের জন্য প্রধানত দুই ধরনের ভিসা রয়েছে স্বল্পমেয়াদী কাজের ভিসা টাইপ সি এ ভিসা সাধারণত নব্বই দিনের জন্য দেওয়া হয় স্বল্পমেয়াদী প্রকল্প অথবা সিজনাল কাজ ব্যবসায়ী সফরের জন্য এই ভিসা প্রযোজ্য দীর্ঘমেয়াদী কাজের ভিসা টাইপ ডি এই ভিসা এক বছরের বেশি সময়ের জন্য দেওয়া হয় এবং সাধারণত দক্ষ কর্মী বিশেষজ্ঞ গবেষক অথবা স্লোভেনিয়া কোম্পানিতে স্থায়ী চাকরি প্রাপ্তদের জন্য প্রযোজ্য স্লোভেনিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করার যোগ্যতা আপনার বয়স হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ এছাড়া আপনার একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে যার মেয়াদ অন্তত এক বছর আপনার স্লোভেনিয়ার একজন নিয়োগকর্তার কাছ থেকে একটি কাজের অফার বা ওয়ার্ক পারমিট থাকতে হবে আপনার নিয়োগকর্তার কাছ থেকে একটি আনুষ্ঠানিক অনুরোধপত্র থাকতে হবে স্লোভেনিয়া কাজে ভিসার প্রয়োজনীয় কাগজপত্র পাসপোর্টের কপি সম্প্রতি তোলার ছবি পঁয়ত্রিশ এম বাই পঁয়তাল্লিশ এম এম হোয়াইট ব্যাকগ্রাউন্ড চাকরির প্রস্তাবপত্র শিক্ষাগত যোগ্যতা সনদ স্বাস্থ্য পরীক্ষার প্রতিবেদন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বাসস্থানের ব্যবস্থার প্রমাণ আর্থিক স্বচ্ছলতার প্রমাণ স্লোভেনিয়ার বর্তমানে বিভিন্ন কলকারখানা এবং কনস্ট্রাকশন সেক্টরে কাজে চাহিদা রয়েছে স্লোভেনিয়া যেতে আপনাকে সহযোগিতা করতে প্রস্তুত ভিসা প্রফেসর ভিসা প্রফেসর যোগাযোগের জন্য ভিসা প্রফেসর অফিসে চলে আসতে পারেন আমাদের অফিস খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টার মধ্যে আমাদের অফিসের ঠিকানা মেরুল বাড্ডা ডিআইটি প্রজেক্ট পাঁচ নাম্বার রোড সাতষট্টি নাম্বার হাউস ঢাকা স্লোভেনিয়া যেতে আপনার সময় লাগবে সাত থেকে আট মাস স্লোভেনিয়া কাজে ভিসা বাংলাদেশের দক্ষ কর্মীদের জন্য ইউরোপে কর্মসংস্থানে একটি সুবর্ণ সুযোগ সুতরাং এই সুযোগটি আপনারা গ্রহণ করবেন এই পদকা সারেকে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও আর হ্যাঁ আমাদেরকে ফোন করুন সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টার মধ্যে আশা করছি আপনার ফোন কলটি মিস হবে না আমরা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত আল্লাহ হাফিজ